কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা খুবই স্পেশাল মানুষের সাথে দেখা করতে যাচ্ছি, ভালোবাসার মানুষের সাথে, যার সাথে দেখা করলেই নাই। অনেক দিনের অপেক্ষায় আজকে প্রহর গুনে শেষ করছি। তো আজকে যাচ্ছি আমার বড় বোনের সাথে দেখা করতে। তো কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সবই আপনাদের মাঝে শেয়ার করা হবে। তো ভিডিওর পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিবেন, আর আমাদেরকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো না। আপনাদের মধ্যেই সব কিছু। তো চলেন কোথায় যাচ্ছি সবই আপনাদের মাঝে শেয়ার করব।
এই তো বাড়ি থেকে বের হয়ে গেলাম, অটোতে উঠে পড়ছি। বাসে গেলাম না, কারণ বাসে জার্নি করলে বাচ্চাদের একটু অসুবিধা হতে পারে, এজন্য অটোতে করে যাচ্ছি। তারপর ওইখান থেকে নেমে রিক্সায় উঠবো।
চলেন কোথায় যাই দেখা হবে।
তো কোথায় যাচ্ছি বলাই হলো না, আমরা যাচ্ছি মোহাম্মদপুর। তো এই যে এটা হলো মোহাম্মদপুরের রাস্তা যাওয়ার পথের, তো সেটাই আবার আপনাদের মাঝে শেয়ার করছি। তো দেখুন, এই তো আমরা অটোর ভিতরে বসে আছি আর একটু গল্প সল্প করছি। আর অনেক দিন পর বাসা থেকে বের হয়েছি, খুবই ভালো লাগতাছিল। আরও বেশি ভালো লাগতেছিল যে বড় বোনের সাথে দেখা করতে যাব। খুবই আনন্দতেই ছিলাম, কখন দেখা হবে, কখন কথাবার্তা বলবো। তো ভিডিওটি দেখতে থাকুন, সামনে আরও অনেক কিছুই দেখাবো, আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন এই রাস্তার ব্রিজের কাজ চলছে, তো সেগুলোই আবার আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের মাঝে টুকটাক সব কিছুই শেয়ার করতে চাই, আবার আপনারা কিছু মনে করবেন না যে সব কিছুই কি দেখাতে হয় নাকি। তো পাশেই থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি কীরকম হয় কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর এই যে এখানে হলো বুদ্ধিজীবী কবরস্থান, তো সেটাও আবার আপনাদের মাঝে একটু দেখালাম। আর সামনে তো আবার বুদ্ধিজীবীর রাস্তাটা যাবে। এই তো বুদ্ধিজীবী তো চলে আসলাম, তো এটাও আবার আপনাদের মাঝে একটু দেখাচ্ছি। আমাদের বাসা থেকে বুদ্ধিজীবী যেতে 15-20 মিনিট লাগে। তো মাঝে মধ্যে চাইলে আসতে পারি একটু হাঁটতে ঘুরতে ফিরতে, কিন্তু আসা হয় না, মানে বাচ্চা কাচ্চা নিয়ে বাসা থেকে বেশি একটা বের হওয়া হয় না, এর জন্য আসা হয় না। এখন একটু আসলাম, এজন্য আপনাদের মাঝে চাইলাম যে একটু শেয়ার করি। তো এই যে অটো থেকে তো নেমে পড়লাম, এখন আবার রিক্সা নিতে হবে। রিক্সা নিয়ে তারপর আপু যেখানে যেতে বলছে সেখানে যাব। তো দেখতেই থাকুন। এই তো রিক্সায় উঠে পড়ছি, তো আর কিছুক্ষণের অপেক্ষায় আছি, আপুর সাথে দেখা হবে। তো চলেন ভিডিওর পাশেই থাকেন, দেখতে থাকুন।
তো রিক্সায় উঠে পড়লাম।
এই যে দেখেন কি জ্যাম, জ্যামের মধ্যে বসে আছি। আসছি তাড়াতাড়ি, কিন্তু মোহাম্মদপুর আসার পরে খুবই জ্যামের মধ্যে বসে আছি। ভাবছিলাম তাড়াতাড়ি দেখা হয়ে যাবে, তো চলে যাব। এখন দেখি যে বসে রইছি, কি করার আছে, কিছু করার নেই।
চলে আসছি আমার আপার সাথে দেখা করতে। তো অনেক দিন পরে আপার সাথে দেখা হলো। আপা অনেক জোরাজুরি করছে, তো আসলাম এখানে অনেক দূর দূর থেকে, আর আপা অনেক দূর থেকে আসছে। তো ভাইয়াকে নিয়ে আজকে ইন্ডিয়া চলে যাবে, সেই কারণে আমাদের আসা। তো আপু আমার ভিডিওর ভিতরে বেশিক্ষণ থাকবে না, এই কারণে আপনাদের যতটুকু পারি অতটুকু দেখাইলাম। আর ভাইয়ার সাথে দেখা হয় নাই, আমাদের মামার সাথে দেখা হয়েছে। তো মামা এই যে এখানে আসছে, তো এই যে আমাদের মামা। তো এটা হলো আমার আপার মামা শ্বশুর। তো এখানে আসলাম। তো মামা এখন কি আপাকে বিদায় দিয়ে চলে যাবেন? আচ্ছা ঠিক আছে। এই যে আপা, আর আমি তো আছি, আমি ক্যামেরার পিছনে আছি। যে খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে।
নিয়ে রইল তো আসলে মাথা ঠিক নাই, তাও আমার শখ করে আনছি তো।
হ্যাঁ আপা, আমি তো চিন্তা করছি যে আপনি যে পেরেশানি করতেছেন এটা অন্য কোনো মানুষ হলে করতে পারতো না।
না, দোয়া করেন আমাদের জন্য, আমাদের শুধু দোয়াই দরকার। বাবু একটু
আপু
ফোন দে, ধরতেছে না মনে হয়, গাড়ি চালাচ্ছে।
এখন ওইখানে কয়টা বাজে আপা আপনাদের ওখানে?
এখন বাজে 9:30।
এই যে চলে যাচ্ছে আপু। এই যে দেখেন অনেকগুলো পার্সেল নিছে। এই যে বাচ্চারা এই যে ইয়ে খাচ্ছে, আপু চলে যাচ্ছে। রেস্টুরেন্টটা ঘুরে দেখাচ্ছি। এই যে দেখা করে তো চলে আসলাম।
বাসায় যাইতেছি, আপার সাথে দেখা করলাম অনেকদিন পরে। অনেকদিন পরে কি প্রথম দেখা করলাম। আপা অনেক ব্যস্ত, সকালে আবার চলে যাবে ইন্ডিয়া, চেন্নাই যাবে ভাইয়ার চিকিৎসার জন্য, এই কারণে দেখা করতে গেছি। এই যে আমার মেয়ে, কি তুমি কিছু বলো?
আন্টির সাথে দেখা করছো? তো দেখা করে খুবই ভালো লাগলো, অনেক ভালো মনের একটা মানুষ। এই যে অটো নিছি, ছেলে তো মানে কুলে বসবেই না, ছেলে হলো অটোতে বসে।
বল।
এখান থেকে হলো, এখান থেকে কি বাসে উঠবো নাকি
ওই যে যেমনি আসছো ওখান থেকে লেগুনা দিয়ে যাও,
এখান থেকে আবার লেগুনাতে উঠবো? তো সঙ্গেই থাকুন, কি করছি দেখতে থাকুন।
যেমনি আসছো অমনি যাও।
এই তো আবার জ্যামে পড়ে গেলাম। আসার সময় খুবই জ্যাম ছিল, এখন আবার জ্যামে পড়ে যাওয়া লাগলো।
এই তো অটোতে উঠে পড়ছি। যাওয়ার পথে ওই যে সেই বুদ্ধিজীবী রাস্তাটা, তো এটাও আবার একটু দেখালাম, চলেই যাইতাছি। এই তো দেখেন এটা হলো আড়ত, মানে এটাকে সবজির আড়ত বলে। এখান থেকে সবজি কিনে নিয়ে দোকানে বিক্রি করা হয়। তো এটাও আবার আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। এটা হলো চক্ষু হাসপাতাল। এটা তো সেই রাস্তার যে কাজ চলছে সেটাই, তো কিভাবে মেশিন দিয়ে মাটি খনন করা হচ্ছে সেটাই দেখাচ্ছি।
এই যে খুবই টায়ার্ড হয়ে গেছি, অনেক হরণ হয়ে গেছি, তারপরও চলে আসলাম। ভালোবাসার মানুষের সাথে তো দেখা করাতে অনেক সৌভাগ্য মনে হইলো। তো এই যে আপু দেখেন কতগুলো পার্সেল দিয়ে দিছে,
পার্সেল কি খাবারের জিনিস দিয়ে দিচ্ছে,
পার্সেল কি খাবার দিয়ে দিছে। আমরা মানে দুপুরে খাওয়া দাওয়া করে তো চলে গেছি। তো ওখানে যাওয়ার পর আপু বলছে যে কি অর্ডার দিব, কি খাবো। তো আমরা বললাম যে না আপু কিছু অর্ডার দেওয়ার দরকার নাই। তো পরে আপু আবার বলতেছে যে আচ্ছা ঠিক আছে, হালকা পাতলা কিছু নাস্তা খেয়েছি ওখানে, তো কিছু খাবার দিয়ে দিছে। তো এই যে দেখেন কি খাবার এই যে দেখেন দুই বাক্স ইয়া দিয়ে দিছে। তো খুলে দেখাইতাছি, এই দেখেন চাপ দিয়ে দিছে।
চাপ দিয়ে দিচ্ছে, চিকেন চাপ।
আরো অনেক কিছু অর্ডার করছিল, তা আমরা বলতেছি যে না, দূরের পথ, এখানের পথ না, সেই মোহাম্মদপুর যে দেখা করছি। তো এখানেও আরেকটা দিছে,
এটা দিচ্ছে হলো চিকেন চাপ, আর এটা হলো ইয়ে গরুর চাপ, আর একটা দিচ্ছে চিকেন চাপ।
এই যে একটা দিছে বিফ চাপ, আর একটা হলো চিকেন চাপ দিছে।
আর এই যে এটার মধ্যে সস,
এই যে এই সস দিছে। আরো অনেক কিছু দিতে চাইছে, বাট আমরা দূরের পথের কারণে আমরা নিয়ে আসি নাই।
আর ওনার বাসার জন্য অনেক
তারপরে এখানে হলো যে বাচ্চাদের জন্য চিপস, বিস্কিট, চিপস, তারপরে যে জুস,
এগুলা বাচ্চাদের জন্য দিচ্ছিল। তো আপা বলতেছে যে আমার তো সময় নেই
আর এই যে মিষ্টি, রুটি, মানে কোনো কিছুর বাদ রাখে নাই। তারপরে যে গিফট পাঠাইছে আমার জন্য, আর বাচ্চাদের জন্য এখানে ঘড়ি টড়ি টুকটাক আছে অনেক কিছুই। এগুলার চেয়ে বেশি হলো আপুর ভালোবাসা। তো গিফট তো গিফটই, গিফটের চেয়ে বেশি ভালো লাগছে ভালোবাসার মানুষের সাথে দেখা করে, যা কখনো ভোলা যাবে না। খুবই আন্তরিকতা আছে আপুর মধ্যে। তো যে আপুটা হলো, যে আপুর কথা আপনাদের মাঝে সবসময় বলি, শেয়ার করি, যে বাইরে যে আপুটা থাকে, ইউকে থাকে, সেই আপুর কথাই বলি, আপনাদের মাঝে বলি। সেই আপুর সাথেই দেখা করতে গিয়েছিলাম, হ্যাঁ নাসরিন আপুর সাথে।
নাসরিন আপুর সাথে।
তো খুবই ভালো লাগছে।
আর ওখানে নাসরিন আপার মামা শ্বশুরও ছিল।
মামা, হ্যাঁ মামা শ্বশুর ছিল,
আর যেখানে যেই ইয়াটায় বসছিলাম, হোটেলটায় বসছিলাম, ওটা হলো ওনাদের ওখানে সবচেয়ে ফেমাস হোটেল। তো আপায় আমাদের জোর করে ওখানে নিয়ে গেল।
হ্যাঁ।
নিয়ে যাওয়ার পরে ওখানে বসলাম, বসার পরে কথাবার্তা বললাম, আর বাদ বাকি তো সব ভিডিওর মাধ্যমে দেখলিনি।
আর অনেক দূরের পথ ছিল, আমাদের যাইতে যাইতে প্রায় 1-1.5 ঘন্টা লাগছে, আবার আসতে আসতে প্রায় 1-1.5 ঘন্টা লাগছে। আমরা দুপুর দিকে বের হয়েছি, ওখানে 4টা বাজে, 4:30টার দিকে ওখানে যে পৌঁছাইছি। আবার আস্তে আস্তে মাগরিবের আজান দিয়ে দিছে।
তো আপু মানে আরো কিছু সময় থাকতো,
কিন্তু আমাদের লেট হয়ে গেছে জামের কারণে, বইসা থাকতে থাকতে পরে আপার লেট হয়েছে।
জ্যামে বসে থাকতে থাকতে লেট হয়ে গেছে।
আর উনি তো মনে করেন অনেক ব্যস্ত, ভাইয়ার চিকিৎসার জন্য আসছে। এর আগের ভিডিওতে আপনাদের দেখাইছি যে ভাইয়ার অবস্থা অনেক খারাপ। তো আল্লাহ পাক তাকে ভালো রাখছে, ভালো হয়েছে। কিন্তু যে ক্যান্সারের যে ইয়াটা ছিল, রোগ জীবাণুটা ছিল, সেটার জন্য ওনার এখন যাইতে হইব চেন্নাই। তো চেন্নাইয়ের ভিসা ভুসা সবই কমপ্লিট করে ফেলাইছে। আজকে মনে করেন ওনার কালকে রাত্রে সিলেট থেকে আসছে, সিলেটে যেখানে থাকে ওনার বাবার বাসা, ওইখান থেকে আসার পরে এখন শ্বশুর বাসায় আসে।
শ্বশুর বাসায় আসছে,
আজকে আইসা সকালে নামছে, মানে রাত নামছে হলো রাত্রে 11টা 12টার দিকে। তো ওইখানে একটা ইয়ে হোটেলে আছে উনি, ওইখান থেকে আসছে হলো আবার শ্বশুর বাড়ি মোহাম্মদপুর থাকে। মোহাম্মদপুরে একটা আল আমিন মসজিদ আছে, কি জানি একটা নামের জায়গা বলে, আমি ভুলে গেছি, আস্তে আস্তে ভুলে গেলাম। তো আপা খুবই ব্যস্ত মানুষ, যে ব্যস্ততার মধ্যে যে আমাদের যে 10 মিনিট সময় দিছে সেটাই অনেক।
মাঝে আমাদের সাথে দেখা করছে, এটাই অনেক বেশি।
ওনার মতো মানুষ আল্লাহ সবার ভাগ্যে দেয় না। তো সবাই দোয়া করবেন না আমার ভাইয়ের জন্য, বোনের জন্য দোয়া করবেন। তো উনি চিকিৎসার কারণে আজকে যাইতেছে, ঠিক আছে।
আমাদের কপালে মিলায় দিছে ওনার মতন মানুষের সাথে দেখা করার।
তো গেছি পরে বাচ্চাদের নিয়ে গেছিলাম, পরে অনেক খুশি হয়েছে উনি, অনেক খুশি হয়েছে। দেখতেই তো পারছেন যে ভিডিওর ভিতরে যে উনি কত পরিমাণ খুশি হয়েছে আমাদের দেখে। আর সবার আগে আপনার ভাবিরে দেখে জড়ায় ধরছে, তারপর আমার বাচ্চা কাচ্চারা খুলে নিছে, ঠিক আছে।
তো সেই সিনগুলো তো উঠাইতে পারি নাই, কারণ একটু ইয়া ছিলাম।
তো আমরা ছিলাম ইয়ে, তো আপা খুব ব্যস্ততার মাঝে সময় কাটায় তারপর আমাদের সময় দিচ্ছে, এই জন্য আপারও অনেক ধন্যবাদ। তো আপারও আমরা দেখলাম, এই প্রথম দেখলাম আপারে আমরা দুজনে। এমনি ওনার সাথে ফোনে কথা হয় কিন্তু সরাসরি কথা হয় না। তো আপার সাথে কথা হয়েছে, দুলাভাইয়ের সাথে কথা হয়েছে, ওনার মামা শ্বশুরের সাথে কথা হয়েছে, সবাই খুব ভালো মানুষ। তো
আপু ভাইয়া তারপর তাদের ফ্যামিলি সবার জন্য অনেক দোয়া করবেন, আপনাদের কাছে এটাই আমার চাওয়া। আর ভাইয়া অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
হয়ে ওনার বাসায় ফেরত আসতে পারে।
তো হ্যাঁ, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
সবসময় এভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।